2024 সালের জন্য সবচেয়ে কম টাকায় সহজ ব্যবসার আইডিয়া হচ্ছে জুতার ব্যবসা। আপনি যদি অল্প টাকার ভিতরে খুব সহজেই ভালো মানের একটি লাভজনক ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনি জুতো ব্যবসা করতে পারেন। জুতো ব্যবসা করার জন্য আপনি যদি মনে করেন যে জুতো ব্যবসা করার জন্য অনেক বেশি টাকা ইনভেস্ট করতে হয়, অনেক বেশি মানে ভালো পেরেছে দোকান লাগে, এই সমস্ত আপনি বাদ দিয়ে আপনি যদি মনে করেন আপনার বাজেট আছে মাত্র 10,000 টাকা, আপনি 10,000 টাকা দিয়েই এই জুতো ব্যবসা শুরু করতে পারেন। প্রথমত আপনি লেদারের জুতো নাই বেচছেন, আপনি প্রথমত বার্মিজ অথবা প্লাস্টিকের জুতোগুলো আপনি শুরু করতে পারেন। এই জন্য আপনি ঢাকায় জুরাইনে যে পাইকারি জুতোর মার্কেট আছে, সেখান থেকে আপনি জুতা মাত্র 5,000 টাকা থেকেও আপনি শুরু করতে পারেন। 5,000 বা 10,000 টাকার পাইকারি রেটে বার্মিসের বাচ্চাদের, মহিলাদের, ছেলেদের যে বার্মিসের যে জুতোগুলো আছে, প্লাস্টিকের পন্স আছে, বাথরুমের জুতো আছে, এই সমস্ত যে ছোট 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 এবং বড়দের যে জুতোগুলো আছে, এগুলোকে আপনি কিনে নিয়ে আসতে পারেন। এই জুতোগুলো কেনার জন্য আপনি যদি কিনতে যান, সেখানে আপনি কমপক্ষে 3টা বা 4টা কালার পাবেন প্রত্যেকটা জুতায়। এই 4টা কালারের ভিতরে এক একটা ডিজাইনের 3টা বা 4টা কালার করে পাবেন একটা প্যাকেটের ভিতরে। এই প্যাকেট ধরে আপনার কিনতে হবে। আপনি জুতোগুলোকে আপনি সর্বনিম্ন 12 টাকা, 15 টাকা, 20 টাকা করে জোড়া ক্রয় করতে পারবেন। তবে সেই জুতোগুলো ছোট। আর বড়দের জুতা 20 টাকা, 30, 40 এরকম রেটেও আপনি এখানে বার্মিজ বা পন্স জাতীয় জুতোগুলো পেয়ে যাবেন। আর আপনি এই জুতোগুলো আপনি আনার পরে আপনি আপনার এলাকায় বাজারে, রাস্তায়, ভ্যানে বা আপনি আপনার এলাকার মাঠের, আপনার এলাকার যে ছোট ছোট বাজারগুলো বসে সেখানে গিয়েও আপনি ফুটপাতেও বিক্রি করতে পারেন। জুতোগুলো আপনি দেখবেন যে বাজারে যে কোনো বার্মিজ জুতা 100 টাকা, 120 টাকা এর নিচে কিন্তু কোনো জুতো পাওয়া যায় না। বাচ্চাদের জুতো পর্যন্ত 80 টাকা, 90 টাকা, 100 টাকার নিচে কোনো বাচ্চাদের জুতো পর্যন্ত পাওয়া যায় না। অথচ সেই জুতো কেনা ছিল মাত্র 15-20 টাকা বা 12 টাকা, এইরকম রেটের জুতোগুলো এনে আপনি বিক্রি করতে পারবেন। যদি আপনার ইগো প্রবলেম না থাকে, তাহলে আপনার যদি টাকাও কম থাকে আর ইগো প্রবলেম যদি না থাকে, তাহলে আপনি এই ব্যবসা দিয়ে আপনার নিজের কেরিয়ার নতুন করে শুরু করতে পারেন। আপনি যদি এই ব্যবসাটা করতে চান, তাহলে সর্বপ্রথম আপনার পরিবারের সবার সাথে আলোচনা করে দেখেন আপনার এই ব্যবসার আইডিয়াটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আপনি ঢাকায় জুরাইনে আপনি গিয়ে সেখানে যে পাইকারি মার্কেট আছে সেখানে যাবেন, যাওয়ার পর বিভিন্ন দোকানপাটে দেখবেন, দেখার পর আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
তবে হ্যাঁ, ইউটিউবে বা দোকানদারের যে ইমো নাম্বার আছে তাতে যদি দেখে আপনি জুতো অর্ডার করেন তাহলে আপনি ঠকে যেতে পারেন। কীভাবে ঠকে যেতে পারেন? যেহেতু আপনাকে দেখানো হবে ছবিতে, তো ছবিটা কাছে নিয়ে তুললে মনে হয় অনেক বড়, দূরে নিয়ে তুললে মনে হয় ছোট। এজন্য আপনি যদি জায়গায় গিয়ে দেখে বুঝে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনার ব্যবসাটা প্রথম অবস্থায় ভালো হবে। তো আপনার ব্যবসা সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।